ধৈর্য ধরো,
ঘরে থাকতে পারি না।
ধৈর্য ধরো, আল্লাহ ডাকো, এদের বিচার হবে ইনশাল্লাহ, বিচার করবো। না, মামলা নেওয়া লাগবে না, ওরা যেরকম মারছে সেরকমই শাস্তি দেওয়া হবে।
মানে এরা মামলা যে আমরা ওইটার
যাক, মারে দেখে রাখো, মাকে দেখে রাখো, ঠিক আছে? আর ধৈর্য ধরো, নিশ্চয় বিচার।
যে ঠিক আছে।
আল্লাহ ব্যথা রাখছে আমাকে তো ওই জন্য, এদের শাস্তি দেওয়ার জন্য। ওই ইউনূস, খুনি ইউনূস, ওর হলো প্ল্যান।
ঠিক আছে।
ঠিক আছে, ধৈর্য ধরো বাবা। সেই জন্য তো আমি আপনাদের কথা কইতেছি, কারণ আমি তো বুঝি কষ্টটা। আমি তো বাপ মা সব হারাইছি, আমি তো জানি কষ্ট।
জি।
এর বিচার হবে।
আপনার কাছে
এই যে আমাদের বোন ফেরদৌসীরে মারছে, এটা বিচার করব।
আপ
পরে বুদ্ধি বসলে আমার বাপ যে
awami league স্বাধীনতা, awami league স্বাধীনতা এনে দিছে, awami league মানুষের পেটে খাবারের ব্যবস্থা করে দিছে, awami league রাস্তাঘাট করে দিছে, awami league মানুষের জীবনে সুখ এনে দিছে। এটা তো বড় অপরাধ করে ফেলাইছে মনে হয়, তাই না? ওদের ওদের একদিন শাস্তি হবে মা, চিন্তা করো না।
হ্যাঁ।
আল্লাহ যখন বাঁচা রাখছে শাস্তি দেবই। তুমি তুমি একটা কাজ করো।
এটা কাছের থেকে না দেখলে বিশ্বাস করা যেত না।
না, ওরা ভীষণ হিংস্র, এটি হচ্ছে সব থেকে জঘন্য, এরা মানুষের জাত না। আর আমি দেশবাসীকেও বলবো যে তারা একটু শুনুক যে বিএনপি, জামাত আর ইউনূস বাহিনী আর ওই সমন্বয়ক এরা কি করছে দেশটাকে, কিভাবে মানুষকে বাঁচছে, তারা শুনুক।
এই বিচার থেকে। জি।
দেশবাসী শোনা উচিত, জানা উচিত যে ইউনূসের মতো ওই জঘন্য একটা লোক ক্ষমতার লোভে কি অত্যাচার করছে। ধৈর্য ধরো, ইনশাল্লাহ সব এদের এদের শাস্তি দেবো।
জি।
কারণ এই ধরনের ঘটনা আজকে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে। কারণ জঙ্গি, সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ, অবৈধ অস্ত্রধারী, থানা লুটকারী, সে থানা লুট করে যারা অস্ত্র নিয়েছে এরাই হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতার শক্তি। আর এই শক্তি দিয়েই সে ক্ষমতা এসছে। এই শক্তি তার জেলখানা খালি করেছে সব সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে, আর জেলখানা ভরে ফেলেছে awami league এর নেতাকর্মী। এমনকি মানে ছোট বাচ্চা ছেলে ঘরে প্রথমে বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, আবার মাকেও অ্যারেস্ট করে নিয়ে গেল। তো এই বাচ্চাটার ভবিষ্যৎটা কি? ওকে কে দেখবে তাকে? আমি তো বললাম যে এবারে যেরকম আমরা তো অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু এইরকম মানে জঘন্য ঘটনা ঘটা এটা তো আমরা চিন্তা করতে পারি। আমি তো 15 বছর ক্ষমতায় ছিলাম, কই বিএনপি, জামাত, তারপরে টেলিভিশনে যে যার মতো টক শো সব কথা বলতে পারে, পূর্ণাঙ্গ স্বাধীনতা ভোগ করেছে, তারপরেও নাকি কথা বলতে পারতো না। আর এখন কোনো ধর্ষণ হচ্ছে, একটার পর একটা ধর্ষণ, কোনো নিউজ দেওয়া যাবে না, খুন হচ্ছে নিউজ দেওয়া যাবে না, ডাকাতি হচ্ছে নিউজ দেওয়া যাবে না, কোনো খবর পরিবেশন করা যাবে না। সমস্ত খবর বন্ধ করে দিয়ে, আর কেউ খবর দিলে বাড়ি সে টেলিভিশন পড়াবে, পত্রিকা পোড়াবে, মারবে, খুন করবে, এই হুমকি। এই অবস্থা থেকে আসলে মানুষকে পরিত্রাণ দেওয়া দরকার। আর যারা আপনজন হারিয়েছে, আমার এটাই প্রশ্ন যে যে শহীদের তালিকা দিল, তা আওয়ামী লীগের হলে তারা কি শহীদ না? তাদেরকে হত্যা করেছে কারা? এই সমন্বয়ক ইউনূসের নির্দেশেই তো তার, এটা তার মাস্টার প্ল্যান, তার মেটিকুলাস ডিজাইন যেটা, তারই একটা প্ল্যান হচ্ছে আওয়ামী লীগের যত পারো মেরে শেষ করে দাও। আজকে যারা শহীদ পরিবার এখানে এসছে তাদের প্রতি আমি আমার সমবেদনা জানাই। এটুকু বলবো যে আমি তো আমার বাবা মা ভাই একদিনে সব হারালাম, তা আবার বিদেশের মাটিতে, তারপর আমাদের দেশে আসতে দেওয়া হয়নি, রিফিউজি হিসেবে থাকতে হয়েছে 6টা বছর, পাসপোর্টটা পর্যন্ত রেহানার দেয়নি। কাজে আমি জানি স্বজন হারা বেদনা, আমি জানি ঘর হারা, বাড়ি হারা, স্বজন হারা জীবন কত কষ্টের হয়। যেখানে থাকি, যত দূরেই থাকি, জানি না আল্লাহ বারবার বাঁচিয়ে নিয়ে আসা আমাকে, হয়তো আল্লাহ আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবেন, সেটাই। কারণ এই অন্যায় অবিচার যারা করেছে তাদের তো শাস্তি দিতেই হবে। তবে এটা আমার প্রতিজ্ঞা। আজকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে এদেরকে, দায় মুক্তি। যারা পুলিশ হত্যা করেছে তাদের বিচার করা যাবে না, awami league নেতাকর্মীদের হত্যা করেছে বিচার করা যাবে না। অর্থাৎ সেই 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড তার কোনো বিচার করা যাবে না, যত অগ্নি সন্ত্রাস তার কোনো বিচার করা, লুটপাট তার কোনো বিচার করা যাবে না। অন্যায়কে এইভাবেই প্রশ্রয় দেওয়া হচ্ছে। আর সব মিথ্যা মামলা আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে। ঘটনা ঘটায় ওরা, মামলা দেয় আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে মামলা দিয়ে ভয় দিয়ে আওয়ামী লীগকে শেষ করবে, এটাই তাদের উদ্দেশ্য। অথচ আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছি। তিনি আমাদের স্বাধীনতা দিয়েছেন, bangladesh কে স্বল্পোন্নত দেশে উন্নীত করে দিয়ে গেছেন। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের অর্জিত স্বাধীনতা। কত বোন এই পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা নির্যাতিত, আল শামস আল বদর রাজাকার বাহিনী করে এই ঘরে ঘরে নিয়ে ঘর দুয়ার জ্বালিয়ে পুড়ে দেওয়া, গণহত্যা চালানো, মেয়েদের নিয়ে সেনা ক্যাম্পে পৌঁছে দেওয়া, এগুলি তো এরা করেছে। সে অপরাধীদের বিচার আমি করেছি। ইন্ডেমনিটি দিয়েছিল খুনিদের বিচার করা যাবে না, সে খুনিদের বিচারও আমি করেছি। এবার আবার ইউনূস 2024 সালের 15 জুলাই থেকে যারা যত অপরাধ করেছে তাদের নাকি বিচার করা যাবে না। ইনশাল্লাহ আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে একদিন তাদেরও বিচার ইনশাল্লাহ আমরা করব।
মানুষ যাতে ন্যায় বিচার পায়, বিচারহীনতার কালচার থেকে মুক্তি পায়, অবশ্যই সেটা আমরা করবো। মানুষের জীবনে শান্তি নিরাপত্তা যাতে ফিরে আসে সেটা আমরা করবো। তো আমি আর সময় নিতে চাই না, এমনি আমার ওই ইন্টারনেটের সমস্যার জন্য বোধহয় একটু দেরি হয়ে গেছে। আমি একটু শুনতে চাই, কারণ আজকে আমি লালমনিরহাটে কথা বললাম, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের নেতা কর্মীদের ঘর নাই, বাড়ি নাই, মানে কিচ্ছু নেই তাদের। তারপর তো খুন আর জেল এগুলো তো আছেই। প্রত্যেকটা জেলায় যখন কথা বলছি ওই একই চিত্র। যারা দেশটা স্বাধীন করলো আজকে তারা অপরাধী হয়ে গেল, আর যারা একেবারে ডাকাতি করে ক্ষমতায় বসে আর নীতির কথা শোনাচ্ছে, চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে ইউনূস। মানবাধিকার লঙ্ঘনকারী, জঙ্গি, খুনি, দুর্নীতিবাজ, শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, সাজাপ্রাপ্ত কনভিক্টেড আসামি আজকে bangladesh এর ক্ষমতায় বসে দেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে। bangladesh কে এই অন্যায় থেকে মুক্তি দিতেই হবে, এটাই আমাদের একমাত্র কথা। মানুষের ভিতরে একটা স্বস্তি, আনন্দ, আর সেই সময় মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, আর এই যে যত গুন্ডা পান্ডা, সন্ত্রাসী, জঙ্গি আর এই ছাত্রদের পয়সা দিয়ে কিনে তাদেরকে দিয়ে যে অঘটন ঘটালো, আজকে awami league এর নেতা কর্মী সেই প্রথম দিকে তাদের উপর জুলুম অত্যাচার, আর কিভাবে হত্যা করেছে, কি বীভৎসভাবে, যার ভিতরে এতটুকু মনুষ্যত্ব বোধ থাকে এভাবে করতে পারে না। যে একজন মায়ের বয়সী মহিলা, তাকে পর্যন্ত কুপিয়ে কুপিয়ে হত্যা করা, ওরা মানুষের জাত না। অথচ এই bangladesh এ সেটা করে যাচ্ছে, আর এর কোনো স্বীকৃত না, এরপর বিচার চাওয়া যাবে না, ইন্ডেমনিটি দিয়েছে, ইনশাল্লাহ দিন দেবে। এই ইন্ডেমনিটি দিয়ে খুনিদের বাঁচাতে পারবে না। খুনের মামলা কখনো তামাদি হয় না। আমার তো 35 বছর লেগেছিল আমার বাবা মা ভাইদের হত্যা বিচার করতে। তার এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এদের শাস্তি ইনশাল্লাহ আমরা দেবই, এটা আমার প্রতিজ্ঞা। এবং আমি আল্লাহর কাছে সেই দোয়াটাই চাই। আর bangladesh মানুষকে বলবো যে আপনারা দেখেন যে কি নৃশংসভাবে এই হত্যাকাণ্ড ইউনূস আর তার ওই সমন্বয়কারী আর তার উপদেষ্টারা করে গেছে, এক একটা পরিবারে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে। অথচ কি অপরাধ ছিল কি? awami league আমলে তো আমরা আমার প্রতিপক্ষের সাথে এরকম ব্যবহার করি নাই, কিন্তু ইউনূস ক্ষমতা আসার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি awami league কে শেষ করে দেবে, কারণ awami league দেশ স্বাধীন করেছে। এইটা হলো awami league অপরাধ। আর ওই পাকিস্তানিদের বুটের লাথি খেত, খাবার দিত না, কিছু দিত না, সেটা ভালো ছিল। তো এই দুঃখী মানুষের হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা, ইনশাআল্লাহ সেটা করেছিলাম, কিন্তু সেই হাসিটা কেড়ে নিয়ে গেল একটা সুদখোর, মানবতা বিরোধী জঙ্গি ইউনূস। কাজে এর বিচার একদিন হবেই হবে। আমি বলবো এখানে আমাদের যারা শহীদ পরিবার, সন্তান হারিয়েছেন, কেউ বাবা হারিয়েছেন, কেউ ভাই হারিয়েছেন, বোন হারিয়েছেন, মা হারিয়েছেন, কাজে সবাইকে এই প্রতিজ্ঞা মনে মনে নিতে হবে যে যারা এইরকম জঘন্য কাজ করছে তাদের বিচার bangladesh হতেই হবে, সেটা আমরা করবই। এটাই আমাদের আজকে দিনের প্রতিজ্ঞা।